AI কি কখনো দখলে নেবে রাষ্ট্রের? ভাবুন তো, একদিন যদি দেশের আইন কানুন, নজরদারি আর সিদ্ধান্ত নেওয়া সবকিছু করে কৃত্রিম বুদ্ধিমত্তা, তখন রাষ্ট্র কেমন হবে? এআই কি সত্যিই দখলে নিতে পারে রাষ্ট্র পরিচালনায়? বিশ্বজুড়ে এআই এখন শুধু চ্যাটবোট বা গেম বানানোতেই সীমাবদ্ধ নয়। আদালতে, সেনাবাহিনীতে, এমনকি সরকারি সিদ্ধান্ত নেওয়ার প্রতিক্রিয়াতেও এআই ব্যবহার শুরু হয়েছে। চীন ব্যবহার করছে নাগরিক নজরদারিতে, এস্তোনিয়া চালু করেছে এআই জজ। তবে যুক্তরাষ্ট্রে চলছে এআই দিয়ে নীতি নির্ধারণের এক্সপেরিমেন্ট। প্রথমত, এআই মানুষের চেয়ে অনেক দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। দ্বিতীয়ত, বিশাল ডেটা বিশ্লেষণ করে অপরাধ, অর্থনীতি বা স্বাস্থ্যনীতির আগাম পূর্বাভাস দিতে পারে। তৃতীয়ত, রাজনৈতিক নেতারা মনে করেন এআই থাকলে নীতি নির্ধারণে মানবিক পক্ষাঘাত কমবে। কিন্তু সমস্যা হলো, এআইকে কে নিয়ন্ত্রণ করবে? যদি এআই এর অ্যালগরিদম ভুল হয়, যদি সরকার এআইকে ব্যবহার করে নাগরিকদের স্বাধীনতা কেটে ফেলে? অনেকে বলেছেন রাষ্ট্রে এআই মানে হতে পারে ডিজিটাল একনায়কতন্ত্র। তাহলে কি ভবিষ্যতে রাষ্ট্রগুলোকে চালাবে মানুষ নাকি এআই? আপনার কি মনে হয়, এআই আমাদের জীবনকে সহজ করবে নাকি স্বাধীনতা কেড়ে নেবে? কমেন্টে লিখে জানান আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।